আজকে আমি হিং দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না করে দেখাবো। ঘরে থাকা সব মশলা দিয়ে খুব সহজেই এইভাবে একবার হিং দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এই চিকেন রান্না বানানো যেমন সহজ, খেতেও হয় খুব সুস্বাদু। হিং চিকেন বানানোর জন্য এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে উষ্ণ গরম জলে 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। তারপর ফোড়নে এখানে 3টে এলাচ, 4-5 টুকরো লবঙ্গ, 2 টুকরো দারুচিনি ও 3টে শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ গোটা জিরে। এরপর 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। গরম মশলা যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে তখন হাফ চামচ হিং দিলাম। এখানে হিংটা হাফ চামচ দিয়েছি। এরপর এখানে দুটো বড় সাইজে কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেবার পর এখানে তেলে আমি সামান্য পরিমাণ চিনি দেব। এইভাবে যদি তেলে চিনি দেওয়া যায় তাহলে চিকেনের ঝোলের কালারটা খুব সুন্দর আসবে। তারপর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা রসুনটা 1 মিনিট মতো ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এরপর সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এই মশলা কষানোর সময় একটা কুচনো টমেটো দিলাম। মশলার সঙ্গে টমেটোও ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর চিকেন দিয়ে দিলাম। চিকেন দেবার সঙ্গে এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি। চিকেন হোক কিংবা মাটন, রান্নার সময় যদি তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কয়েক দানা চিনি দেন তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এরপর স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে চিকেন কষিয়ে নেব। তাড়াহুড়ো না করে যদি একটু সময় নিয়ে এইভাবে চিকেন কষানো যায় তাহলে চিকেন থেকে যে জল ছাড়বে তাতেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন চিকেন থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে।
মিনিট 5-6 সময় নিয়ে চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে আবারও মিনিট 10 ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন এখানে আমি কোনো জল দিইনি, চিকেন থেকে অনেকটা জল ছাড়ছে। এরপর চিকেন থেকে যতক্ষণে জলটা না শুকোবে ততক্ষণ সময় নিয়ে ভালো করে চিকেনটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, চিকেন থেকে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করেছে, তার মানে চিকেন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে হালকা গরম জল দিলাম। গরম জল দেবার পর চিকেনটাকে আবারও ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, চিকেন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব হিং চিকেন। আপনারা এইভাবে একবার হিং চিকেন রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।